আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ফেন্সি মুরগির ফার্মে বিশেষ অফারে ঈদ পূর্ববর্তী ডেলিভারি সময়কাল আছে আর মাত্র তিন দিন, অর্থাৎ আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত। আর এই সময়ের মাঝে সংগ্রহ করতে পারেন আপনাদের শখের মুরগি। আজকের ভিডিওতে সকল ফেন্সি মুরগির অফার মূল্য সহ জানতে পারবেন। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর দেখতে, প্রশংসা করার মতোই এই মুরগিগুলো। জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এদের বর্তমান বয়স প্রায় দুই মাস। এখানে খুবই অল্প সংখ্যক বাচ্চা আছে আর এদের সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত। দুই মাস বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র এক হাজার টাকা করে। এছাড়াও আড়াই মাস বয়সের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, জাত কলম্বিয়ান মাল্টি কালার ব্রাহ্মা। এখানেও বাচ্চার সংখ্যা খুবই সীমিত, ভ্যাকসিন কমপ্লিট এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র এক হাজার। এছাড়াও শো কোয়ালিটি সম্পন্ন এই দুই পিস মুরগিকে লক্ষ্য করুন, অসম্ভব সুন্দর দেখতে, জাত সিলভার মটলেট কোশিন। এগুলোর বর্তমান বয়স প্রায় নয় মাস। আমার কাছে কয়েকবার ডিম দিয়েছে, এখন রেস্টে আছে, আবারও কিছুদিনের মধ্যে ডিম দিবে। সমস্ত শরীর চিকচিকে নরম পালকে আবৃত, দেখতে ফুটবলের মতো। এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র পঁচিশশো করে। এছাড়াও পাখি প্রকৃতির অসম্ভব সুন্দর এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, জাত রিংনেক ফিজেন্ট। মাথায় দুইটা শিং ও লম্বা লেজের কারণে এদের সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। এগুলোর বর্তমান বয়স প্রায় এক বছর, বর্তমানে রানিং আছে, প্রতিদিনই প্রায় ডিম দিচ্ছে। বেশ চাহিদা সম্পন্ন এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র আট হাজার করে। এই তিন পিস মুরগি কিন্তু একেবারে ব্যতিক্রম। আমার কাছে যে সিল্কি মুরগিগুলো আছে, ডলফেস সিল্ক আর যে ব্রাহ্মা, ব্রাহ্মার সাথে ডলফেস সিল্কের ক্রস হয়ে এই তিনটা বাচ্চা কিন্তু হয়েছে। এই তিনটা বাচ্চার বর্তমান বয়স কিন্তু পাঁচ মাস। সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, দেখতে খুবই সুন্দর। এই তিনটা বাচ্চা সংগ্রহ করতে পারেন, আমি প্রতি পিস রাখতে পারবো মাত্র এক হাজার করে। হিসেবে দেশি মুরগির চেয়েও কিন্তু অনেক কম দাম হচ্ছে। যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে অতি জরুরি সংগ্রহ করতে পারেন। এছাড়াও হ্যাভি কিউট দেখতে এ বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এদের বর্তমান বয়স প্রায় আঠারো দিন। জাত ব্ল্যাক মটলেট কোশ্চেন। বিশেষ চাহিদা সম্পন্ন আঠারো দিন বয়সের এ বাচ্চাগুলো দুইটা ভ্যাকসিন করা আছে আর প্রতি পিস সংগ্রহ করতে পারেন মাত্র ছয়শো করে। এছাড়াও একই জাতের এ বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এদের বর্তমান বয়স কিন্তু বারো দিন। এদেরও দুইটা ভ্যাকসিন করা আর এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র পাঁচশো করে। মাশাআল্লাহ, হাই কোয়ালিটি সম্পন্ন এখানে বেশ কিছু সংখ্যক বাচ্চা আছে, জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আর এদের বর্তমান বয়স চল্লিশ দিন, ভ্যাকসিন করানো আছে পাঁচটা। বাচ্চার সংখ্যা কিন্তু খুবই সীমিত। আমি পূর্বে বলেছি আমাদের ফেন্সি মুরগির ফার্মে বিভিন্ন জাতের অল্প অল্প করে বাচ্চা আছে, অল্প সংখ্যক, খুবই অল্প সংখ্যক বাচ্চা আছে, কারণ আমাদের ফার্মে উৎপাদন কিন্তু আগের তুলনায় অনেক কম। বাংলাদেশের প্রায় প্রতিটি ফেন্সি মুরগির ফার্মে একই অবস্থা, বিশেষ করে কিছু কিছু ফার্মে কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের ফার্মে সকল মুরগিগুলো ভালো আছে আর প্রোডাকশনও সন্তোষজনক, প্রায় তিরিশ পার্সেন্টের মতো আছে। এই প্রোডাকশন কিন্তু আরও কমে যাবে, প্রায় পাঁচ পার্সেন্টের মতো নেমে আসবে। যখন উৎপাদন একেবারে পাঁচ পার্সেন্টে নেমে আসবে তখন কিন্তু এই অফার রেটে কম দামে আমাদের ফেন্সি মুরগির ফার্ম থেকে বিভিন্ন বয়সী বাচ্চাগুলো দেওয়া আমাদের ক্ষেত্রে সম্ভব হবে না, কারণ এই বাচ্চাগুলো বিক্রি করে আমাদের ফার্মটা চালানো লাগবে, সব খরচ জোগানো লাগবে, তাই আর সম্ভব হবে না। বিশেষ করে আমরা যে অফারটা দিচ্ছি এই অফারটা কিন্তু এই সিজনে লাস্ট অফার। এরপরে আবারও অফার চলতে পারে সেই অক্টোবর কিংবা নভেম্বর মাসের দিকে, যখন আবারও নতুনভাবে উৎপাদন বাড়বে। অর্থাৎ এখন থেকে প্রায় নভেম্বর মাস পর্যন্ত কোনো রকম আমাদের ফার্মের আর অফার থাকবে না। তাই এই অফারে যদি সংগ্রহ করার লাগে তাহলে অতি দ্রুত সংগ্রহ করতে পারেন এই কম সংখ্যক বাচ্চাগুলো। আর এই হাই কোয়ালিটি সম্পন্ন চল্লিশ দিন বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র সাতশো করে। এছাড়াও একই বয়সের শো কোয়ালিটি সম্পন্ন এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, এদেরও পাঁচটা ভ্যাকসিন করানো আছে। ব্রাহ্মার মধ্যে বর্তমানে এই বাফ ব্রাহ্মাগুলোর চাহিদা সবচেয়ে বেশি। তো চল্লিশ দিন বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র সাতশো করে। এছাড়াও এক মাস বয়সের কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও কলম্বিয়ান বাফ ব্রাহ্মার কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলোরও ভ্যাকসিন করা আছে প্রায় চারটা। আর সবগুলো বাচ্চাই প্রতি পিস সংগ্রহ করতে পারেন মাত্র সাতশো টাকা। অর্থাৎ আমার কাছে যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও বাফ ব্রাহ্মার চল্লিশ দিন ও তিরিশ দিন বয়সের যে বাচ্চাগুলো আছে সবগুলো বাচ্চাই আপনারা একই দরে সংগ্রহ করতে পারেন। অর্থাৎ যারা আগে সংগ্রহ করবে তারা কিন্তু একই দরে বড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, বর্তমানে আমাদের ফার্মে ফেন্সি মুরগির ঈদ পূর্ববর্তী ডেলিভারি চলবে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আর মাত্র সময় আছে তিন দিন। তিন দিন পরে আর ডেলিভারি হবে না, আবারও ডেলিভারি হবে ঈদের পরে। তাই যদি কারো ঈদ অফারের মধ্যে এই বাচ্চাগুলো সংগ্রহ করার ইচ্ছা থাকে এখনই সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।